যে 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 গণতন্ত্র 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 শুধুমাত্র শুধুমাত্র বাড়তে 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 দেয় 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 এই দেশ দেওয়ার দেওয়ার তার সেই গণতন্ত্রের আমরা হব না তাতে যদি কই দেশ দেশদ্রোহী বলতে হ্যাঁ তো প্রকার সে বলতে হ্যাঁ হ্যাঁ হম দেশদ্রোহী আমরা ওরকম দেশ ভক্ত মাথা পরিষ্কার আর মেরুজন্ম তার সোজা দেখে কাজ করতে হবে হুগলি জেলা এত তাড়াতাড়ি আমাদের রক্ত ঠান্ডা হয়ে যেতে পারে রাজা রামমোহন রায়ের কথা বলেছে কানাইলাল দত্তের কথা বলেছে এই পাশের জেলা বর্ধমান ওখানে একজন বিপ্লবী ছিলেন শিরিশ চন্দ্র কানাইলার দত্তের ফাঁসি কেন হয়েছিল নরেন গোসাইকে হসপিটালে গিয়ে ফোন করে দিয়েছিল কেন ফোন করেছিল নরেন গোসাইকে কেন বিজয় ভট্টার মামলা যখন আদালতে চলছে তখন নরেন্দ্র সাই রাজ সাক্ষী হয়েছিল বিপ্লবীদের বিরুদ্ধে আর কানাইলাল দত্ত তারপরে তাকে খুন করে দিল কানাইলাল দত্তের যখন বিচার হচ্ছে আদালতে যে তুমি জেলের ভিতরে হসপিটালের ভিতরে কানাইলাল দত্তকে নরেন্দ্র সাইকে তো তুমি খুন করে দিলে কিন্তু তুমি জেলের ভিতরে তুমি নিজে একজন কয়েদি তুমি রিভলভার পেলে কোথায় তিনি যে কথাটা বলেছিলেন সেই কথাটা বাংলার মানে হল ক্ষুদিরাম শহীদ ক্ষুদিরাম বোস আমাকে রিভলভার তার আত্মা আমাকে রিভলভার তার সাপ্লাই করেছে শহীদ ক্ষুদিরামের স্পিরিটটা আমাকে রিভলভার সাপ্লাই করেছে আজ একটা মাইক খুলতে বলেছে কাল আমার পা ভেঙে দিতে পারে পরশুদিন আরো কয়েকজন আমাকে মজদুল বানিয়ে দিতে পারে না কিন্তু ক্ষুদির আমার কানাইল্পদের আত্মা স্পিরিট যদি আমাদের থাকে গাঁয়ে গাঁয়ে প্রতিবাদের রিভলভার জোগাড় হবে আর সেই রিভলভার নিয়ে

বন্ধ কারখানা জমিতে কারখানা হবে আর সেই দায়িত্ব নেবার জন্য পশ্চিমবঙ্গের ছাত্রদুবরা প্রস্তুত বাম মন্দিরও প্রস্তুত এক কানে যদি ময়দুল সুদিত আর সতন মানুষদেরকে ভয়েছি তো এক কানে আমাদের ঝান্ডা বইতে শিখেছি একানে তো হালকা নয় ভরসা করে দেখো হুগলি জেলা দিবাইয়ো তাই এই হুগলি জেলার উপরে আমরা আপনাদের হাত ছেড়ে দিতে শিখিনি ময়দুলের মতন প্রতি তার লক্ষ্য তার আদর্শ তার রাজনীতির প্রতি স্বামী আহ্বান রেখে তার রাজনীতির প্রতি সমর্থন রেখেনি লড়াইয়ে স্বামী ভাবার আহ্বান আপনাদের কাছে রেখে